বাংলায় গানের গুরু, ভাটি বাংলায় গানের গুরু শাহ আব্দুল করিম নাম। অসংখ্য গান লিখে গেলেন ইতিহাসের ওই প্রমাণ। অসংখ্য গান লিখে গেলেন ইতিহাসের ওই প্রমাণ। তিনি ছিলেন নম্র ভদ্র, ফুলের মতো হয় চরিত্র। তিনি ছিলেন নম্র ভদ্র, ফুলের মতো হয় চরিত্র। গানের ভিতর প্রাণের কথা, গানের ভিতর প্রাণের কথা গেয়ে গেলেন বাউলা গান। অসংখ্য গান লিখে গেলেন ইতিহাসের ওই প্রমাণ। অসংখ্য গান লিখে গেলেন ইতিহাসের ওই প্রমাণ। করিম শাহর স্নেহের শিষ্য আব্দুর রহমান প্রাণকৃষ্ণ। করিম শাহর স্নেহের শিষ্য আব্দুর রহমান প্রাণকৃষ্ণ। রণেশ ঠাকুর, রুহি ঠাকুর, রণেশ ঠাকুর, রুহি ঠাকুর, সিরাজউদ্দিন জানের জান। অসংখ্য গান লিখে গেলেন ইতিহাসের ওই প্রমাণ। অসংখ্য গান লিখে গেলেন ইতিহাসের ওই প্রমাণ। করিম শাহর একমাত্র সন্তান নূর জালাল আছে প্রমাণ। করিম শাহর একমাত্র সন্তান নূর জালাল আছে প্রমাণ। তিনিও কিছু লিখে যান, তিনিও কিছু লিখে যান, রাখলেন পিতার অবদান। অসংখ্য গান লিখে গেলেন ইতিহাসের ওই প্রমাণ। অসংখ্য গান লিখে গেলেন ইতিহাসের ওই প্রমাণ। করিম শাহর আছে বাগনা, তহি শাহর কিছু লিখা। করিম শাহর আছে বাগনা, তহি শাহর কিছু লিখা। মুর্শিদ নামে গান ধরিয়া, মুর্শিদ নামে গান ধরিয়া নয়ন জলে বুক ভাসান। অসংখ্য গান লিখে গেলেন ইতিহাসের ওই প্রমাণ। অসংখ্য গান লিখে গেলেন ইতিহাসের ওই প্রমাণ। বাউল গান, সারি গান, কত গাইলেন পালা গান। বাউল গান, সারি গান, আরো কত গাইলেন পালা গান। আরো গাইলেন মারফতি গান, আরও গাইলেন মারফতি গান, যে গানে আলোর সন্ধান। অসংখ্য গান লিখে গেলেন, ইতিহাসের ওই প্রমাণ। অসংখ্য গান লিখে গেলেন, ইতিহাসের ওই প্রমাণ। ও ভাটি বাংলায় গানের গুরু, ভাটি বাংলায় গানের গুরু শাহ আব্দুল করিম নাম। অসংখ্য গান লিখে গেলেন, ইতিহাসের ওই প্রমাণ। অসংখ্য গান লিখে গেলেন, ইতিহাসের ওই প্রমাণ। শাহ পারভেজ স্মরণ করি, করিম শাহ সাধক কবি। শাহ পারভেজ স্মরণ করি, করিম শাহ সাধক কবি। সরলা হয় জীবন সঙ্গী, সরলা হয় জীবন সঙ্গী, একই সুতায় বাঁধা প্রাণ। অসংখ্য গান লিখে গেলেন, ইতিহাসের ওই প্রমাণ। অসংখ্য গান লিখে গেলেন, ইতিহাসের ওই প্রমাণ। ও ভাটি বাংলায় গানের গুরু, ভাটি বাংলায় গানের গুরু শাহ আব্দুল করিম নাম। অসংখ্য গান লিখে গেলেন, ইতিহাসের ওই প্রমাণ। অসংখ্য গান লিখে গেলেন, ইতিহাসের ওই প্রমাণ। তিনি ছিলেন নম্র ভদ্র, ফুলের মতো হয় চরিত্র। তিনি ছিলেন নম্র ভদ্র, ফুলের মতো হয় চরিত্র। গানের ভিতর প্রাণের কথা, গানের ভিতর প্রাণের কথা গেয়ে গেলেন বাউলা গান। অসংখ্য গান লিখে গেলেন, ইতিহাসের ওই প্রমাণ। অসংখ্য গান লিখে গেলেন, ইতিহাসের ওই প্রমাণ। ও ভাটি বাংলায় গানের গুরু, ভাটি বাংলায় গানের গুরু শাহ আব্দুল করিম নাম। অসংখ্য গান লিখে গেলেন, ইতিহাসের ওই প্রমাণ। অসংখ্য গান লিখে গেলেন, ইতিহাসের ওই প্রমাণ। অসংখ্য গান লিখে গেলেন, ইতিহাসের ওই প্রমাণ।